নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। বন্ধুরা, পরমেশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা প্রত্যেকেই জানেন যে 18 পুরাণের রচয়িতা হলেন মহর্ষি বেদব্যাস। মহর্ষি বেদব্যাস আবার ভগবান বিষ্ণু নারায়ণের 24 অবতারের এক অবতার। সেই 18 পুরাণের মধ্যে শ্রেষ্ঠ পুরাণ হল শ্রীমদ্ ভাগবত। এখন প্রশ্ন হচ্ছে, শ্রীমদ্ ভাগবত কে পাঠ করেছিলেন এবং শ্রীমদ্ ভাগবত কে শ্রবণ করেছিলেন? শ্রীমদ্ ভাগবত পাঠ করেছিলেন মহর্ষি ব্যাসদেবেরই পুত্র শুকদেব প্রভু। শুকদেব প্রভু ছিলেন মস্ত বড় সাধক বা মহাপুরুষ। তিনি মাতৃজঠরে 16 বৎসর ছিলেন। 16 বৎসর মাতৃজঠরে থাকাকালীন তিনি সমস্ত ভাগবত মুখস্থ করে ফেলেছিলেন। তিনি ছিলেন মায়ামুক্ত পুরুষ। পার্থিব জগতের সমস্ত কিছু যথা মায়া, মোহ, মমতা, লোভ, লালসা, কামনা, বাসনা সমস্ত কিছুর ঊর্ধ্বে ছিলেন শুকদেব প্রভু। এক কথায় তিনি ছিলেন সমস্ত কিছু থেকে মুক্ত। সেই শুকদেব প্রভু মাতৃগর্ভ থেকে 16 বৎসর বয়সে বেরিয়েই সন্ন্যাস নিয়ে হরিনাম সংকীর্তন করতে করতে গৃহ থেকে বেরিয়ে যান। তিনি এত বড় সাধক ছিলেন। সেই শুকদেব প্রভু শ্রীমদ্ ভাগবত শুনিয়েছিলেন, শ্রবণ করেছিলেন পরীক্ষিত মহারাজ। পরীক্ষিত মহারাজের নাম আপনারা সকলেই জানেন। পরীক্ষিত মহারাজ হলেন অর্জুনের নাতি বা অর্জুনের পৌত্র। অর্জুন ও সুভদ্রার পুত্র হলেন অভিমন্যু। অভিমন্যু ও উত্তরার পুত্র হলেন পরীক্ষিত মহারাজ। সুতরাং পরীক্ষিত মহারাজ অর্জুনের পৌত্র। সেই পরীক্ষিত মহারাজ শুকদেব প্রভুর অমৃতময় মুখ থেকে শ্রীমদ্ ভাগবত শ্রবণ করেছিলেন। পরীক্ষিত মহারাজকে শমীক ঋষির পুত্র শৃঙ্গী ঋষি অভিশাপ দিয়েছিলেন যে 7 দিনের মধ্যে তাঁর তক্ষক সর্প দংশনে মৃত্যু হবে।
সর্পদংশনে মৃত্যুর কথা শ্রবণ করার সাথে সাথেই মহারাজ সমস্ত রাজ্যপাট ত্যাগ করে শুকদেব প্রভুর কাছে চলে আসেন। পরীক্ষিত মহারাজ অত্যন্ত ধর্মপরায়ণ এবং ন্যায়পরায়ণ রাজা ছিলেন। তিনি 7 দিন যাবৎ ক্ষুধা তৃষ্ণা পরিত্যাগ করে, সমস্ত কিছু ত্যাগ করে ভাগবত শুনেছিলেন শুকদেব প্রভুর মুখ থেকে। 7 দিন ভাগবত শ্রবণ করার ফলে তিনি দিব্য জীবন লাভ করেন। তক্ষক সর্প দংশনে তাঁর মৃত্যু হয়েছিল ঠিকই, কিন্তু সেটাও হয়েছিল তাঁর ইচ্ছানুসারে। 7 দিন নাওয়া খাওয়া ছেড়ে তিনি ভাগবত শ্রবণ করার পর একটি ফল নিয়েছিলেন খাবার জন্য। সেই ফলের মধ্যে একটি কালো কীট ছিল। সেই কীটটিকেই তিনি তক্ষক সর্প ভেবে তক্ষক সর্পকে আহ্বান করেছিলেন যে তাকে দংশন করা হোক। অর্থাৎ কেননা ঋষির অভিশাপ তো কখনো মিথ্যে হবে না, তো সুতরাং তক্ষক সর্প সেইভাবে তাকে দংশন করেন এবং পরীক্ষিত মহারাজ মৃত্যুর কোলে ঢলে পড়েন। সুতরাং আপনারা দেখছেন যে পরীক্ষিত মহারাজের মৃত্যুও হয়েছিল তার ইচ্ছানুসারে। 7 দিন শ্রীমদ্ ভাগবত পাঠ করার ফলে তাঁর দিব্য জীবন লাভ হয় এবং তিনি বৈকুণ্ঠ লোকে ভগবানের চরণে স্থান পান। সেই পরীক্ষিত মহারাজ শুকদেব প্রভুর মুখ থেকে শ্রীমদ্ ভাগবত শ্রবণ করেছিলেন। শ্রীমদ্ ভাগবতের একটি অধ্যায় আছে যে দৈত্যদের গুরু শুক্রাচার্য বলি মহারাজকে অর্থ নিয়ে কিছু উপদেশ দিয়েছিলেন। প্রথমে আমি বলি মহারাজের পরিচয়টা ছোট করে আপনাদের কাছে জানাবো। বলি মহারাজ হলেন অত্যাচারী অসুর ছিলেন হিরণ্যকশিপু। হিরণ্যকশিপুর পুত্র হলেন ভক্ত প্রহ্লাদ। ভক্ত প্রহ্লাদের নাম সারা পৃথিবীবাসী জানে। ভক্ত প্রহ্লাদ ভগবান বিষ্ণু নারায়ণের পরম ভক্ত ছিলেন। সেই ভক্ত প্রহ্লাদের পুত্র হলেন বিরোচন। বিরোচনের পুত্র হলেন বলি মহারাজ। অর্থাৎ বলি মহারাজ হলেন ভক্ত প্রহ্লাদের পৌত্র বা নাতি। সেই বলি মহারাজকে দৈত্যদের গুরু শুক্রাচার্য অর্থ নিয়ে বলেছিলেন যে অর্থ শুধু উপার্জন করলেই হয় না, তাকে ঠিক ঠিক জায়গায় ব্যয় করতে হয়। অর্থাৎ টাকা পয়সা শুধু রোজগার করলেই হয় না, তাকে ঠিক ঠিক খাতে খরচ করতে হয়, তবেই মানব জীবনে শান্তি আসে, না হলেই যত কিছু সমস্যার শুরু হয়। আমরা প্রত্যেকেই জানি যে দেবতাদের গুরু হলেন বৃহস্পতি এবং দৈত্যদের গুরু হলেন শুক্রাচার্য। দেখুন, আজকালকার বড় বড় যারা অর্থনীতিবিদ, ইকোনমিক্সট, তাঁরা যে সমস্ত থিওরি বার করেন অর্থ নিয়ে, আজ থেকে হাজার হাজার বছর আগে আমাদের শাস্ত্রে বলছে যে দৈত্যগুরু শুক্রাচার্য তাঁর শিষ্য বলি মহারাজকে অর্থ নিয়ে এরূপ অপূর্ব উদাহরণ দিয়েছেন। আজকালকার অর্থনীতিবিদরা অবাক হয়ে যায় তা ভেবে। শুক্রাচার্য বলেছেন যে প্রথম অর্থ খরচ করতে হবে ধর্মায়। প্রথম অর্থ আপনাকে ব্যয় করতে হবে ধর্মীয় খাতে। অর্থাৎ ধর্মীয় কাজে, মানে ধর্মীয় কাজে কথাটার অর্থ হলো ধর্মমূলক কোনো ধরুন অনুষ্ঠান হচ্ছে, শ্রীমদ্ ভাগবত পাঠ বা গীতা পাঠ বা upanishad পাঠ বা কীর্তন হচ্ছে, ভজন গান হচ্ছে, তাতে আপনার সামর্থ্য থাকলে কিছু দান করতে পারেন। বা ধরুন মন্দির প্রতিষ্ঠা হচ্ছে বা তীর্থযাত্রীদের, যারা ধর্মমূলক কাজে যান, তীর্থযাত্রীদের কিছু সাহায্য করার দরকার হলে আপনার উপার্জনের সামান্য কিছু হলেও প্রথম অর্থ ধর্মীয় কাজে ব্যবহার করতেই শুক্রাচার্য বলেছেন। দ্বিতীয় হলো যশসে, নাম যশ ছড়াতে পারে এমন জায়গায় টাকা পয়সা ব্যয় করতে হয়। ধরুন কোনো সাবানের কোম্পানি বা কোনো ছাতার কোম্পানি বা কোনো গার্মেন্টস বা জামা কাপড়ের কোম্পানি, তাঁরা প্রচুর অর্থের মালিক, তাদের অ্যাডভার্টাইজমেন্টের আর কোনো দরকারই নেই, তবু তারা দেখবেন প্রত্যেক বছর প্রতি মুহূর্তে তারা বিজ্ঞাপন দেন। কেন দেন না? তাদের ব্যবসা যেন সারা জীবনের জন্য পাকাপোক্ত হয়ে যায়। মানুষ তাদের গুডউইল সমস্ত কিছুই জেনেছে, তবু তারা তাদের ব্যবসাটাকে সুদৃঢ় করতে দিনের পর দিন অ্যাডভার্টাইজ দিয়ে যান। অর্থাৎ তার মানেটা দাঁড়াচ্ছে, শুক্রাচার্য বলতে চাইছেন যে নাম যশ ছড়াতে পারে, হ্যাঁ, এমন জায়গায় আপনি টাকা খরচ করতে পারেন। 3 নম্বর হচ্ছে অর্থায়। অর্থায় কথাটার অর্থ হচ্ছে ইনভেস্টমেন্ট, মানে টাকাকে নিয়োগ করতে হয়। বাংলায় একটা কথা আছে দেখবেন, টাকা টাকাকে জন্ম দেয়। অর্থাৎ ধরুন আপনি অনেক কষ্ট করে 2 লাখ টাকা দিয়ে একটা জমি কিনলেন, সেই জমিটা 5 বছর পরে 10 লাখ টাকা হয়ে গেল। তাহলে আপনার কতটা লাভ হলো, কতটা প্রফিট হলো আপনার?
বুদ্ধি করে যদি আপনারা ইনভেস্ট করেন তাহলে টাকাই টাকাকে নিয়ে আসবে বাড়িতে, অর্থাৎ টাকাই টাকাকে জন্ম দেবে। 4 নম্বর, কামায়। নিজের কোনো কামনা বাসনা বা মনোবাসনা চরিতার্থ করার জন্য অনেক সময় অর্থ খরচ করতে হয়। যেমন ধরুন, আপনার বহুদিনের ইচ্ছে একটা বড় গাড়ি কিনবেন বা ভালো গাড়ি কিনবেন। আচ্ছা, বহুদিনের ইচ্ছে আপনি বিদেশে বেড়াতে যাবেন, তো আপনি বেড়াতে যেতে পারেন বা গাড়ি কিনতে পারেন, কিন্তু আগে আপনাকে ইনভেস্ট করতে হবে, আগে আপনাকে নিয়োগ করতে হবে, তারপর আপনার কামনা বাসনা বা যা কিছু মনোবাসনা আছে তা পূর্ণ করার জন্য আপনি অর্থ ব্যয় করবেন। প্রথমে যদি আপনি ব্যয় করে ফেলেন, ধরুন প্রথমেই আপনি দামি গাড়ি কিনে ফেললেন বা প্রথমেই আপনি বিদেশ ভ্রমণ করতে চলে গেলেন অনেক টাকা পয়সা খরচা করে, একটুও ইনভেস্ট করলেন না, তাহলে কিন্তু আপনাদের সমস্যায় পড়তে হবে। অর্থাৎ শুক্রাচার্য বলতে চাইছেন আগে টাকা জমা করতে হবে, টাকাকে ইনভেস্ট করতে হবে, তারপরে আপনি আপনার মনোবাসনা পূর্ণ করার জন্য সেই টাকা ব্যয় করতে পারেন। 5 নম্বর হচ্ছে স্বজনায়চ। আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ কষ্ট পায়, কোনো দুস্থ আত্মীয় ধরুন আপনার আছে, গ্রামের লোকের মধ্যে যদি কেউ কষ্ট পায়, বা আপনার পাশাপাশি আপনার ওয়েল উইশার হয়তো খুব অর্থের অভাবে খুব কষ্ট পাচ্ছে, বা দেশের লোক কোনো গরিব মানুষ কষ্টে আছে, আপনার যদি সামর্থ্য থাকে বা আপনার যদি ক্ষমতা থাকে দেওয়ার, তাহলে আপনি উপার্জনের কিছু অংশ অবশ্যই তাকে দান করবেন। পঞ্চম জায়গাটায় শুক্রাচার্য বলছেন যে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যেই হোক গরিব মানুষ, আপনার যদি সামর্থ্য হয়, আপনি যদি মনে করেন দিতে পারবেন, তাহলে অবশ্যই সেই খাতে দান করা যেতে পারে। তাহলে পঞ্চ জায়গা শুক্রাচার্য বললেন। 1 নম্বর ধর্মায়, ধর্মীয় কাজে, 2 নম্বর যশসে, নাম যশ ছড়াতে পারে এমন জায়গায়, 3 নম্বর অর্থায়, অর্থ আসতে পারে এমন জায়গায় আপনার অর্থকে ইনভেস্ট করতে হবে, 4 নম্বর কামায়, নিজের কোনো কামনা বাসনা চরিতার্থ করার জন্য, 5 নম্বর হচ্ছে স্বজনায়চ, কোনো দুস্থ আত্মীয় বা কোনো দুস্থ গ্রামের লোক বা কেউ খুব কষ্টে পড়েছে, টাকা পয়সার কষ্টে পড়েছে, আপনি যদি মনে করেন আপনার যদি সামর্থ্য থাকে তাহলে অবশ্যই তাকে কিছু দান করুন। এরপর দৈত্যগুরু শুক্রাচার্য এর ফলটা বলেছেন, 5 জায়গায় আপনি টাকা পয়সা যদি ঠিকমতো খরচ করেন, আপনার উপার্জনের টাকা পয়সা ঠিকমতো ব্যয় করতে পারেন এই পঞ্চ জায়গায়, তাহলে ফল কি হবে? না, ফল হবে ইহলোকে আপনি সুখ পাবেন এবং পরলোকে, শুধু ইহলোকেই নয়, পরলোকে অর্থাৎ অমর্ত্যলোকে বা স্বর্গলোকেও আপনি আনন্দ পাবেন বা শান্তি পাবেন। নমস্কার, আমি আশা রাখছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সচ্চিদানন্দের কৃপায় সকলে ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন। পরের দিন আবার নতুন কোনো কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হব। হরি ওম তৎসৎ।